আসসালামু আলাইকুম, welcome back to my another blog. সকলকে জানাই আমার ব্লগে স্বাগত। তো এখন স্বাধীন ঘরের উপর উঠতেছে আমরা পাড়ার জন্য। আমাদের আমড়া গাছটা অনেক লম্বা, উঠতে পারবে না, এই জন্য ঘরের উপরে যে ডালপালা এসেছে ওগুলাতে আমরা ধরেছে। তো ও আমরা পাড়ার জন্য উঠে পড়লো। আর এই যে দেখুন আমরা পারতেছে, এই দিক থেকে দেখা যাচ্ছে না।
এখন স্বাধীন আমরা পারতেছে, আমাদের গাছে অনেক আমড়া ধরেছে। দেখুন আমরা এবার অনেক মিষ্টি হয়েছে। আমাদের সামনে পুরানো ডালগুলো ছিল, ওগুলো কেটে ফেলেছে। এটা পুরানো ডাল, আর পুরানো ডালে বড় বড় আমরা এসেছে। হয়ে যাবে আই নিচে এইগুলাতে আমাদের এখন এই যে আমরা পেরে ফেলেছে, কতগুলো আমরা ঝুলতেছে দেখুন। আচ্ছা ঠিক আছে, আর পারতে হবে নাই। এই যে দেখুন, নামতে পারবি? এখন স্বাধীন নেমে পড়তেছে। আমার হাতে আগে দে, নিচে একটু দাঁড়া। এই যে, এই সেইগুলা, এই যে দেখুন নিজেদের কাছে আমরা আই, এটাই খাওয়া হয়ে যাবে। আর খেতে অনেক মজা, অনেক মিষ্টি বিলাতি আমরা এগুলো। আর এখন আমরা ভর্তা করে খাবো, মানে ঝাল লবণ দিয়ে মাখিয়ে। এই যে দেখুন,
এখন আমরা ভর্তা করার জন্য আমড়াগুলো আমি এখন পানির ভিতরে নিয়ে নিচ্ছি। গায়ে আটা আটা থাকে, আমরা আর কাটতে গেলে ফসকায় যায়, তো এই জন্য আমড়াগুলো আমি এখন ধুয়ে নিচ্ছি। আর দেখুন কত বড় বড় হয়েছে আমড়াগুলো। আর এক হাত দিয়ে আমি এখন আমড়াগুলো ছুলবো। তো আমড়াগুলো ছুলে নিচ্ছি, তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে। আমড়াগুলো ছুলা হয়ে গেছে, এখন আমি আমড়াগুলো ভালো করে ধুয়ে কেটে নিব।
আমড়াগুলো কেটে নিয়েছি এইভাবে, এই যে স্লাইস করে একটু মোটা মোটা করে। এখন আমড়াতে আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতন মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, অল্প একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। এবার একটু ভালো করে হাত দিয়ে নাড়াচাড়া করে মাখিয়ে নিব। এই স্বাধীন আমরা মাখা খাবি নি?
শুকনো আমরা খাওয়া নেবো।
হ্যাঁ তুই যে দেখেন, তুই তোর জন্য চোখের উপর দুইটা।
কটা
বিসমিল্লাহ।
খাও।
খালামণির আমড়া মাখানোটাই অনেক সুন্দর হয়েছে। অনেক স্বাদ।
আমড়া অনেক মিষ্টি না?
অনেক মিষ্টি। আমাদের গাছের মিষ্টি।
গাছের মিষ্টি আমড়া।
বলেই যে আমাদের গাছ।
এই আমরা এই গাছটা আমরা পরে আমরা এখান থেকে আমরা খাই।
এই যে ঝাল ঝাল করে আমড়া মাখা খেতে অনেক মজা।
খালামণি মাখিয়েছে। খাচ্ছি আমরা।
এখন স্বাধীন এখন রিভিউ দিচ্ছে আমড়া মাখার। এখন খাচ্ছি আমরা সবাই, অনেক মজা।
আমরা দিকে আছে আর কেন কিনে খাচ্ছি।
এই যে পালিয়ে গেছে একজন। এবার বলে দে, খালামণির ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
বল।
স্বাধীন হেসেই করে বেড়াচ্ছে। লবণ দেওয়া লাগবে কি? তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।